তো যাই হোক ভাই, এই বাড়িটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, বুঝছো? তোমার সাথে আমার অত কথা গ্যামজাম করে লাভ নেই। কি যাবাগা, তিন মাসের ভাড়া দিতে যাবাগা
ভাই এরকম দুই চারশো রুম উঠানোর জায়গা আমার এলাকায় আছে, কিন্তু করতেছে আমার হচ্ছে এলাকায় আর আপনার হচ্ছে ঢাকা শহরে, এই জন্যই আপনাদের সাথে আমাদের ইয়েটা যায় না।
থাকতে পারে, কিন্তু আমার
কিন্তু এরকম দুই চারশো রুম উঠানোর জায়গা আমার এলাকায় আছে, আপনি ওটা না দেখলে তো আর বুঝতে পারবেন না।
তোমার সাথে তোমার সাথে অত কথা বলার দরকার নাই। তুমি তিন মাসের ভাড়া দেবে, এক তারিখে চলে যাবা।
না ভাই। হ্যালো ভাই,
হ্যালো বাদুলি, তোর দাদাকে নিয়ে এসে হাসপাতালে, তে তোর রুমে কি এক রাত থাকার জন্য কি ব্যবস্থা হবো?
কি হয়েছে? হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা হবে, আসো।
তাহলে কিন্তু আমি আসতেছি, কিন্তু বেডে লোক এক্সট্রা লোক থাকতে দেয় না, আর এক রুগী ছাড়া।
আচ্ছা সমস্যা নাই, আসো তুমি।
আচ্ছা আমি তাহলে কিন্তু আসতেছি বিকেলবেলা।
আচ্ছা
আচ্ছা ভালোই আছে?
আছি ভালো, ভালো আছো? আসো
হ্যাঁ ভালো আছি।
ভাই, বসো।
আচ্ছা তুমি এনে তাহলে থাকস কয়জন?
থাকি চার পাঁচজন আছি, বেচালা থাকি তো সমস্যা নাই, ওটা আমি দেখবা নি। তুমি যে কয়েকদিন থাকা লাগে আনা থাকে নি,
তো বাড়ির হিসেব হলো আলাদা, এনকার হিসেব আলাদা, দৌড়ে দৌড়ে আসা।
তো ওই হিসাবে আমি দেখবা নি, কি তুমি কি পর মানুষ নেই, কোনো সমস্যা নাই কি? আচ্ছা ওই দিলে যে কয়েকদিন থাকা লাগে তুমি থাকবে, হাসপাতালে যাওয়া লাগে যাবে আসবে, এসে এরাতে আমার ইন্দিরা থাকবে
এখন তো ওখানে থাকলে তো সবচেয়ে বেটার হইলে না, কিন্তু ওটা থাকা যায় না, এটাই হলো মেন সমস্যা হয়েছে।
না। হাসপাতালে থাকার সমস্যা।
সমস্যা মানে কেবার সমস্যা, তার কারণ
আসো এখন দাদার অসুখ কেবে?
স্যালাইন মেলাইন তো সবকিছু দিয়েছি, আসা হয়েছে ইনশাল্লাহ মোটামুটি সুস্থ। ডাক্তারে বললাম যে তাহলে এটা রুগীর সাথে থাকার মতো নিয়ে করলে রুগী এটাই থাকা যাবো না, এটাই তাই রুগী আর ডাক্তার লাশ আছে, এরা এরা সবই করবো।
আচ্ছা সমস্যা নাই, তুমি আচ্ছা খাওয়া দাওয়া হয়নি, আমি মেসে খাই তো তোমার জন্য আমি মেসে কমানি, উনতিলা দুজন একসাথে খাবে যান
আবার দেশ আমার জন্য যেন তোর জানি কোনো ক্ষতি না হয়, যে এসে গাইগে এরপর একজন ম্যানেজার এসে আর এক কথা কবো, ইন্নান জানি না কয়।
না, কোনো সমস্যা হবে না। ম্যানেজার কি কয় ওটা আমি দেখ মানি,
আচ্ছা ঠিক আছে,
তুমি হাত মুখ দিয়ে ফ্রেশ হও, আমি আচ্ছা যাও।
তাহলে আমি তাহলে হাত মুখ দিয়ে আসি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কি অবস্থা বাদলে?
আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই তাহলে তোমার রুমে কালকে লোক দেখলাম, ওটা কে?
এটা আমার স্বাস্থ্য ভাই আসছে দেশে থেকে,
ও তো যাই হোক, তোমার রুমে প্রতি মাসে মাসে আমি একজন করে লোক দেখি, তুমি তো থাকো ব্যাচেলার, এমনিতে তিনজন থাকো, তার একজন বাড়তি নিয়ে এসো।
বাড়ির থেকে আসে, তাকে কি আমি বাইরে রাখবো আমার room থাকতে?
এই যে কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, এটা কি তুমি দাও না আমি দিই?
আপনি দেন,
তাহলে এই যে প্রতি মাসে যে তোমার রুমে একটা এক্সট্রা করে লোক আসে, তোমার থেকে ভাড়া বেশি এমনি?
আমার তো নেন না, ঠিক আছে। আমি যদি ওই লোকটা যদি চাকরি বাকরি হয় তাহলে আমার তো চাকরির জন্য তো আসে না লোকটা, আসছে হলো আমার দাদাকে নিয়ে এসছে হলো হাসপাতালে, এই জন্য আসছে, এক রাত থাকবো, এক রাতে কি সমস্যা হতে পারে?
একটা তো সমস্যা না, তোমার তো প্রতি মাসে একজন না একজন আয়, আজ গেছে আসার দাদা আইছে, এই সমস্যা ওই সমস্যা।
না না, এখন এলাকার থেকে লোকজন আসে, আমার পরিচিত লোকজন, আর আসলে কি আমি কি হ্যাগের বাইরে রাখুন?
ভাড়া রাখবে কেন?
তাহলে আমি room নিচ্ছি, আমি এই জায়গায় রাখবো না?
ঠিকই আছে, তোমরা থাকো তিনজনে, তোমার চারজন কেমনে রুমে উঠাও?
না, চারজনে থাকি। আপনার হইতেছে সেই লোকটা আসছে, এসে আমাকে এখন ফোন দিছে, দিয়ে এখন আমি এই জায়গায় থাকি, এই অনুযায়ী আমি তাকে যা নিয়ে আসছি, নিয়ে এসে এখন আসি। এখন আপনি যে আমার লোক এই কাহিনী করবেন আমি তো এটা জানি না।
মানে কাহিনী কি দেখছো? তোমার তো
না, আপনি তো কাহিনী করতেছেন।
আগে দিনে পানি তুলতাম দিনে দুইবার, এখন দিনে চারবার ট্যাঙ্কিতে পানি তোলা, পানি থাকে না। এত পানি খরচ করলে কি আমার চলবো?
আমার ওই এক লোকের জন্য কি আপনার ট্যাঙ্কি পানি বেশি ওঠা লাগে?
অনেক এক লোক, তোমার এক লোকের যে খরচটা করে, এক বালতি পানি খরচ করে, পানি বিল তো আমারই দিতে হয়।
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ তাহলে
তার মানে আমি তো ভাড়া দেই নাকি?
হ্যাঁ তোমার তো এক্সট্রা কোনো ভাড়া নেই না।
এক্সট্রা ভাড়া নেন না, ঠিক আছে।
হ্যাঁ
তা আপনার রুমে যে উঠছি আমি এসব কথা বলছি যে আমার এক- একটা দুইটা লোক আসবে, এগুলা থাকবো একটু, এটা তো আপনি ম্যানেজ করে নেন না।
হুম হুম
আপনি এখন কইতেছেন ট্যাঙ্কির পানি ওঠার লাগে, এটা খরচা ওটা খরচা, আপনি এগুলো কি কাহিনী করতেছেন?
ঠিকই আছে, কিন্তু তোমার তো প্রতি মাসে একজন, তোমার তো প্রতি মাসে একজন করে আসে।
আসে আপনি সেটা বলবেন,
আমি তো ভাই এইভাবে এইভাবে ভাড়াটা এইভাবে রাখবো না,
না রাখলে আমি চলে যাব।
কারণ এই আজকে এই সমস্যা কালে এই সমস্যা, তোমার আজকে অমুক ওটা ওটা এরকম ভাড়াটা আমার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, না হলে আমি চলে যাবো, সমস্যা নেই।
সমস্যা নেই, তুমি যাও গা।
আচ্ছা যাবো আমি, সমস্যা নেই। আপনাকে আমি এক তারিখে না করে দেবো।
এরকম ভাড়াটা আমার দরকার নেই। যাই হোক, যেটা অত কোনো কথা বলে লাভ নাই, বিকেলের মধ্যে যেন আমি ওই ছেলেটাকে আর না দেখি, বোঝা গেল?
তো সে সে কি চলে যাবো?
তোমার সাথে অত কথা বলার আমার সময় নেই। হ্যাঁ চলে যাবে, কিন্তু হ্যাঁ যেন আমি না দেখি, এই জায়গা কথা বোঝা গেল? আমার সময় নেই, আমি জায়গা। আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া হচ্ছে না?
হ্যাঁ খাওয়া দাওয়া তো হয়েছে ইনশাল্লাহ, যাই মা পাই খেটে তো খাইছি।
তুমি আসছো, আমার তো মনে হয় যে ম্যানেজার তো কইলো, আমার রুমে মনে হয় যে ভরাই ভরাই লোক আসে। আমার এমন এলাকায় মনে হয় যে মেলা বন্ধু বান্ধব আসলে এরা আসে, মাঝে মধ্যে আসতে পারে। ম্যানেজার তোমাকে ধরছিল, ধরে হেরা কইতেছে যে আপনার রুমে প্রতিদিনই লোক আসে, তে তুমি যাচ্ছ, এই জন্য মনে হলো যে আমার তো মেলা কিছু কইলো। আর তোমার তো মনে হলো যে আজকে যাবে কইছে, হ্যাঁ রুমে আসে থাকবে না হচ্ছে।
তুই তোর বাপের সম্পত্তি এতক্ষণ না থাকতি, তুই এখানে এসে থাক, আর ম্যানেজার এসে এখানে গরম হলে তুই অমনি ম্যানেজার ছেড়ে দিলি, কিছুই করলি না।
আমার ঢাকা শহরের বাবা আর দেশের বাড়ি বাবা, দেশের বাড়ি তো মনে হয় যে আমাদের উপর কথা কওয়ার মতন কেউ নাই।
হ্যাঁ
এখন ইনতিলে থাকি বাড়াইটা, এখন তাই যা করবো সেটাই মেনে চলা নাই, কারণ তার ইন দিলাম ভাড়াটা হয়, আমার ইন দিলে কথা নাই।
তাহলে তো একবারে ছেড়ে দেওয়া যায় না, ওই একবারে ছেড়ে দিলে হ্যাঁ ম্যানেজার তো মাথার উপর উঠবো।
এখন সাইরা তো দেওয়া যাবে না, কিন্তু ঢাকা শহরে বাবা তুমি বোঝো না, তুমি আসছো নতুন, এই জন্য এখন তুমি যাও বাবা।
আচ্ছা আমি জামানি এটা ঠিক আছে, কিন্তু একটা মানুষ আসলে তা তো এক সপ্তাহ থাকে,
না তা থাকে, কিন্তু আমি আমার ম্যানেজার ভালো না, বুঝছো?
তো এরকম ধরনের বাসার যেন থাকস না, আমি ইনশাল্লাহ জামানি হাসপাতালে
না তুমি যাও, আমি হলো আমি না হরে দেবো, বুঝছো? এই মাসে না হরে
আর না হলে দিস. এরকম ধরনের ম্যানেজারের বাসায় থাকার কোন দরকার আছে?
না।
এই ধরনের ম্যানেজারের বাসায় থাকার দরকার নাই। একটা ভালো একটা ম্যানেজারের এরকম ধরনের মালিকের একটা বাসা নেই, ঠিক আছে?
তুমি আমি তোমার তো বাড়াতে আমার খুব কষ্ট লাগতেছে। এখন আমি তুমি ঢাকা শহর আসছো, কার কাছে যাবে না যাবে না তখন এখন তারপরে কষ্ট লাগে ওটা কোনো কিছু না, তুমি যাও, আমি এই মাসে room ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ভালো কোথাও room নেবো, তারপর আসলে যেন সমস্যা না হয়।
এখন আসি রুগী নিয়ে আসি।
হুম, তুমি যাও গা।
আচ্ছা থাক তাহলে আমি গেলাম।
আচ্ছা কষ্ট নিও না, তুমি যাও।
ভাই একটু বসেন, এটা আপনার লগে কথা ছিল।
হ্যাঁ আচ্ছা, সময় তো নাই, তারপরে বলো।
তো আমি তো রুম ছেড়ে দেবো, room ছেড়ে দিয়ে চলে যাবো, এই এক তারিখে room ছেড়ে দিয়ে চলে যাবো, আপনার এখানে থাকবো
হুম হুম সমস্যা নেই, যাও গা, কারণ আমি তার এইভাবে চালাতে পারবো না।
না। আপনি যেহেতু সমস্যা আমি চলে যাবো, কারণ আমার লোক আসবো এই এলাকার থেকে।
হুম
আসলে আপনার যেহেতু পানি বলে আপনার পুরা জায়গা, গ্যাস পুরা জায়গা, তাহলে তো আর থাকা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আমার এভাবে চলবে না, কারণ আমার সবকিছু বিল দিতে হয়।
ঠিক আছে, আচ্ছা দিন, ঠিক আছে, আমি চলে যাবো, আপনি ভাড়া হিসেবে উঠাই।
তো যাই হোক ভাই, এই বাড়িটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, বুঝছো? তোমার সাথে আমার অত কথা গ্যামজাম করে লাভ নেই। কি যাবা গা, তিন মাসের ভাড়া দিতে যাবা গা,
ভাই এরকম দুই চারশো room উঠানোর জায়গা আমার এলাকায় আছে, কিন্তু করতেছে আমার হচ্ছে এলাকায় আর আপনার হচ্ছে ঢাকা শহরে, এই জন্যই আপনাদের সাথে আমাদের ইয়েটা যায় না।
থাকতে পারে, কিন্তু আমার
কিন্তু এরকম দুই চারশো room উঠানোর জায়গা আমার এলাকায় আছে, কিন্তু আপনি ওটা না দেখলে তো আর বুঝতে পারবেন না।
আমি তোমার সাথে তোমার সাথে অত কথা বলার দরকার নাই। তুমি তিন মাসের ভাড়া দেবে, এক তারিখে চলে যাবা,
না ভাই, আপনি কিসের জন্য আমি তিন মাসে ভাড়া দেবো আপনি?
room ছেড়ে দিলে তিন মাসের ভাড়া দিতে হবে।
না, এটা তো আমাকে আগে বলেন নাই, আগে তো আমাকে বলেন নাই।
হ্যাঁ, আপনি জানেন না, দু একজনের তো শুনেন নি
না, আমি আর আগে আরো অন্য অন্য রুমে থাকছি, আমি তো এরকম নিয়ম কোনো জায়গায় পাই না। আপনি কি নতুন নিয়ম বাইর করছেন?
নতুন নিয়ম কি? আমার এই আগে থেকে এই আপনি ভাড়াটা শুনেন নাই তাই
মানে আপনি তো আমার আপনি room না শুনে আমাকে বলেন নাই কি কথা
আপনি কি বলা লাগবে? আপনি জানেন না? আপনি কি ঢাকায় নতুন?
জানা, মানে আপনি নতুন না তো?
তাহলে
না, আমি তো আরো জায়গায় থাকছি, আমি তো এরকম দেনি খাবার। আপনি চলে যাবো, আপনি তিন মাসে ভাড়া দেবো, আমার কি টাকা খাই যায়?
টাকা খাই যান, আমার তিন মাসের ভাড়াতে যাবেন আপনি?
না, এরকম চলবে না, আমি দিতে পারবো না।
হ্যাঁ, তাহলে আপনি তিন মাসের ভাড়াতে যাবেন গা, তাহলে ঘরে জিনিস ব্যয় করবেন না, ঘরে জিনিস থাকবে।
না, এটা তো আপনি আমাকে প্রথম বলেন নাই তো। না বললে আমি আপনাকে কি এর লেগে তিন মাসে ভাড়া দিলাম? আমি থাকলে আপনি তিন মাসে ভাড়া দিলাম, না থাকলে আমি
আপনাকে আমি কি আপনাকে সব ওই খাতা কলম দিয়ে লিখে লিখে তারপর দেখাবো?
অবশ্যই আপনি দেন।
কে
আপনাকে আমি তিন মাসে ভাড়া কি এর লেগে দেব?
তিন মাস আপনি room ছেড়ে
না, আপনি এরকম অসাধারণ ব্যবহার করতে পারেন না, এগুলো কোন ধরনের ব্যবহার?
তাই নাকি?
না, এটা ব্যবহার হলো না অবশ্যই।
আপনার থেকে আমার শিখতে হবে। তোমার সাথে অত কথা করার আমার সময় নাই। তিন মাসের ভাড়া দিয়ে যাবা গা, আর নাহলে room তালা লাগামো, তুমি বাইরে বাড়াও। কথা বোঝো নাই?
তবে আমাকে
তোমার সাথে আমার অত আমি বললাম, এক কথাতে বললাম তোমার সাথে আমার সাথে কথা বলার সময় নেই।
তবে আমার মতো লোক পাইছেন দেখে আপনার লোকে হয়তো আমার ঝগড়া বগড়া করলে ঠিক আছে।
তোমার সাথে তোমার মতো আমার অনেক লোক আছে বাসায়, এই বাসাটা করতে আমার অনেক পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে, বোঝো নেই?
আমি আপনাকে একটা কথা বলি নাই, আমার এরকম কম দুই তিনশো room করার জায়গা আছে।
থাকতে পারে অত ভাই, অত কোনো কথা নাই। তুমি তিন মাসের ভাড়া দিয়ে যাবা গা, আর কোথাও আছে?
আচ্ছা দেবেন, আপনি এইসব ব্যবহার আর করেন না।
আচ্ছা ঠিক আছে, থাকো। আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেশি কিছু বলবো না, আমাদের সামনে ভার একটা বাদলি আছে, কিছু বলবো তা বলেন।
ভাই, আপনারা যারা দেশের বাড়ি থেকে নতুন ঢাকা শহরে আসেন, তারা অবশ্যই নতুন কোনো জায়গায় room নিলে পারে এই বাড়িওয়ালার সাথে কথা বার্তা বইলা বিস্তারিত সব কিছু জানা, আপনারা কেমনে ভাড়া বুড়া দেওয়া লাগবো, কয় মাস থাকলে কেমনে কি, এটা আপনারা সব কিছু জানা জানা ভাড়া নেবেন। আমার মতন আপনারা কেউ আর এরকম বিভ্রান্তি করেন না, আপনারা সব কিছু শুনে জানা ভাড়া টাড়া নেবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।